48তম স্পেশাল বিসিএসে প্রিলি এবং রিটেনে উত্তীর্ণ প্রার্থীরা এবং ভাইভাতে অংশগ্রহণকারী, আমরা এখনও জানি না ভাইভাতে কারা পাশ করছে বা ফেল করছে। তো আমরা দাবি জানাচ্ছি যারা উত্তীর্ণ হবে ভাইভাতে, আমরা প্রায় এমবিবিএস বিডিএস মিলিয়ে হচ্ছে 5100 মতো আমরা প্রিলিতে উত্তীর্ণ হয়েছিলাম, প্রিলি রিটেনে। তো সেখান থেকে সরকার 3120 জনকে সুপারিশপ্রাপ্ত করেছেন এই বিসিএসে। কিন্তু আমরা যদি দেখি 44, 45, 46, 47 বিসিএসে এইখান থেকে প্রায় 1500 বা 1700 মতো ডাক্তার রিপিট ক্যাডারে রয়েছে, যার কারণে এই 3000 সিট কিন্তু ফিল আপ হচ্ছে না। 1-2 বছর পরে কিন্তু ঠিকই ডাক্তার শূন্যতা রয়ে যাবে এবং অলরেডি 12 থেকে 13 হাজার পদ আমাদের ফাঁকা রয়েছে উপজেলাগুলোতে এবং সব মিলিয়ে। তো সেই জায়গাটা সরকার চিন্তা করেছিল 6 থেকে 6,500 ডাক্তার এই যে বিসিএসগুলোতে সেগুলোতে নিয়োগ দিবে, কিন্তু রিপিট ক্যাডারের কারণে 3,500 থেকে 4,000 পর্যন্ত সর্বোচ্চ ডাক্তার সরকার পেতে পারে, তাও 12,000-এর মধ্যে 12,000 ফাঁকা পদ রয়েছে। তো 6,000ও যদি ফিল আপ করতে হয় তাও কিন্তু সরকারের হাতে অলরেডি উত্তীর্ণ পরীক্ষার্থী যদি চিন্তা করি তাহলে প্রায় 2 থেকে 1800 থেকে 2000 মতো ডাক্তার আমরা রয়েছি যারা সুপারিশপ্রাপ্ত হয়নি। তো আমাদের দাবি হচ্ছে 48তম স্পেশাল বিসিএসে যারা ভাইভাতে উত্তীর্ণ হবে সেই প্রার্থীগুলোকে যেন সরকার চিকিৎসক ঘাটতি বিবেচনা করে এবং স্বাস্থ্যের দুরবস্থার কথা বিবেচনা করে দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে নিয়োগ দেয়। এটা আমাদের আজকে দাবি। এই জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। সবগুলোতে আমরা ইনফর্ম করার চেষ্টা করেছি, সবার সাথে কথা বলেছি, ডাক্তারদের মধ্যেও যারা আমাদের নেতৃত্বস্থানীয় রয়েছে বিভিন্ন বড় বড় স্যাররা, তাদের সাথে আমরা কথা বলেছি। সবাই আমাদের দাবির সাথে একমত পোষণ করেছে, সবাই বলেছে আমাদের দাবি যৌক্তিক। শুধুমাত্র কয়েকটা জায়গা ছাড়া স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যমন্ত্রী ম্যাডামের সাথে আমরা দেখা করতে পারি নাই, পাশাপাশি বিশেষ সহকারী ডাক্তার সাইদুর স্যারের সাথে আমরা দেখা করতে পারি নাই, আমাদেরকে অ্যালাউ করে নাই। কিন্তু আমরা ইনফরমেশন আমরা জানিয়ে দিয়েছি, আমাদের স্মারকলিপি দিয়েছি, আমরা সব জায়গায় আমরা ইনফর্ম করেছি। এরপরে আমরা সব কিছু করার পরে কোনো আশানুরূপ ফল না পেয়ে আমরা কিন্তু রাস্তায় এসেছি।